ওকে, তো দেখতে দেখতে এইটা ঈদুল আজহার সকাল, কেমনে কেমনে ঈদুল আজহা চলে এসছে নিজেও জানি না। অলরেডি সাতটা বাজে, বেশি কথা বলার টাইম নেই, গোসল করে রেডি হয়ে নামাজে যাওয়া লাগবে, কারণ সাড়ে সাতটায় জামাত। তো চলো যাওয়া যাক।
A few moments later.
Okay, finally গোসল টুসল ডান। এবার তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করতে হবে, কারণ হলো টাইম খুবই কম, আর মাত্র দশ মিনিট বাকি। অল ডান, এবার পারফিউমের পালা। কালকে যে পারফিউমটা কিনে লয়ে এসেছি, তো যাই হোক তাড়াতাড়ি পারফিউম টারফিউম দিয়ে বাইরে। সব কিছু রেডি, এবার খালি মায়ের হবে। ফাইনাল টাচ চলতেছে, ফাইনাল টাচ, একটু পরে খেলা শুরু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। সময় হয়ে গেছে। মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আমগো গরু সেই কোন চিপায় রাখছে, এখন এখান থেকে বাইরে হয়ে যাওয়া লাগবো। যাই হোক, সিরিয়াল নাম্বার ওয়ান গোয়িং। তিন লাখ টাকার গরু এটা। চাইলাম এক নাম্বারটা জবাই দেখে যাইতে, কিন্তু সময় লাগবে অনেকক্ষণ মনে হয়। পরে আমার গরুটা জবাই শেষ হয়ে গেলে আরেক ঝামেলা। এখানে জবাই করবো মাঝখানে। ফট করে ফেলাই দিছে, ওইটা একদম আস্তে পড়ে গেছে, ওটা ভিডিও করারও টাইম পাই নাই, ঠাস করে পড়ে গেছে। শেষ শেষ, বড়টা শেষ। এবার আমগোটার দিকে জায়গা, আর কিছু দেখার নাই এখানে। যাই হোক, এখানে হাট বাজারের ব্যবসা চলুক, আমরা যাই আমগোটার দিকে। সামনের বার আর ভুল করতেছি না, সামনের বার এখানেই দিমু। এবার ফার্স্ট টাইম ছিল দেখা, এবার ওদিকে দেওয়া লাগছে, সমস্যা নাই, সামনের বার থেকে সব ঠিকঠাক চলবে। এগুলো তো ছিলা কাটা শুরু করে দিছে। আচ্ছা, এটাতে সাতটায় নামাজ আছে, এর জন্য সব ফালা দিছে, সব। এদিকে যা গরু আছে অধিকাংশই ফালা দিছে। এই লাইনের সবগুলো ফালা দিছে, এই একটা, এই একটা, ওই একটা, কিন্তু আমাদের তো দাঁড়ায় আছে এখনো। বাহ, কি আর সিন হ্যায়। সব গরু অলরেডি কিমা হয়ে গেছে, আর আমগোটা এখন হাঁটতেছে, কি মজা।
এই পায়াটা এদিক রাখেন, এদিক রাখেন পায়াটা, পাওটা যাতে এদিক থাকে, যাতে ফালানোর পরে কষ্ট করতে না হয়।
গরু ছুলতে ইতিহাস বানায় ফেলাইছে কতগুলো মানুষ, বাইরে ভাই, এত ছোট একটা গরু কাটতে এতটি মানুষ লাগে। এদিকে পুরা গ্রাম গ্রাম ফিল আইতেছে, পুরাই পিনিক। যাক আমরা একা লেট করে নি, অনেক মানুষ লেট আছে, অনেক মানুষ। সমস্যা নেই, হয়ে যাবে তাড়াতাড়ি। দুনিয়া ঘুরে বেড়ায় পড়ছি। এখানে কয়টা আছে ভাই? এখানে বহুত গুলা গরু আছে এখানে। আসল ঈদ তো এখানে লেগেছে। হায় হায় মানুষের ভিড়। ওকে, তো ফাইনালি বাসায় চলে এসেছি, কারণ কোনো কাজ কাম নাই ওখানে। গরু কাটার জন্য কষায় রেখে দিয়েছে ছয় হাজার টাকা দিয়ে। তা আমরা কি চেহারা দেখবো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? তো বাসায় কাছে আসলাম, এখন ব্যাগ ট্যাগ নিয়ে কিছুক্ষণ পর আবার নিচে নামবো, তো হালকা একটু রেস্ট করে নিই। ঢাকা শহরের ঈদ ভাই এরকমই যাই, বোরিং বোরিং। যাই হোক ব্যাপার না, সামনে বার আর একটু ভালো করে হবে। এবার ফার্স্ট টাইম ছিল, একটু ল্যাকিংস তো রয়েছেই।
Two thousand years later.
Okay bro, finally কুরবানি ভার্সন is ready. চলো যাওয়া যাক। জানি না কিছু কাটাকাটি করবো কিনা, কিন্তু কুরবানি ভার্সন ছাড়া কুরবানি জমছে না, ফিটফাট হয়ে কুরবানি ঈদ আসলে না। তো চলো বাইরে তাড়াতাড়ি, বাপে বালতি নিয়ে ডাকতেছে, তাড়াতাড়ি যাওয়ার লেগে। আস্তে আস্তে একদিনের কষাই সব কাজ করতেছে। বাপে যে এতটি বালতি কেন চায় পাঠাইছে আল্লাহ জানে। যাই হোক, চাইছে যখন যাইতে তো হইবেই। যাক ফাইনালি সকাল সাড়ে দশটা বাজে, মোটামুটি গরু ছেলামেলা শেষ হয়েছে, ভিতরে নিয়ে গেছে। রোদ পড়ছে ভাই, ভালোই রোদ পড়ছে, মাথা মাথা ফুটে যাইতেছে, তাও বৃষ্টির থেকে ভালো আছে। ঈদের দিন বৃষ্টি পড়লে ঈদটা মাটি খাইছে রে। কাহিনী হলো আমি বাসায় গেছিলাম, বাসায় যে রেস্ট নিয়ে ড্রেস চেঞ্জ করে আসতে আসতে প্রায় দুই ঘন্টার মতো লেগে গেছে। এই দুই ঘন্টায় একটা সিঙ্গেল কাজও আগায় না, জাস্ট চামড়াটা আলাদা করে মাংসটা ভিতরে এনে রেখে দিছিল, বাস কাজ শেষ। তারপরে কসাইদের সাথে কি যেন একটা সমস্যা হয়েছিল, যার কারণে কসাই চেঞ্জ করার জন্য অনেকক্ষণ পর্যন্ত ওয়েট করছে এবং ফাইনালি আমি আসার পরে তারপরে মাংস কাটা শুরু হয়েছে এবং পুরা গরুর চার ভাগের দেড় ভাগ মাংস আমি একলা কাটছি, আর বাড়াইলাম না, নিজের ক্রেডিট বেশি নিলাম না, বাট মাংস আমি কাটছি, প্রচুর কাটছি। যেইখানে আমার এক ফোঁটা ইচ্ছা ছিল না এবার মাংস কাটার, আমি এবার ভাবছিলাম হাত পা তুলে বসে থাকবো, বাট যাওয়ার পরে যখন দেখছি যে একদম সব ছড়ায় বসে আছে, তখন আর নিজের ধরে রাখতে পারি নাই। বারোটা বাজে, অন্যান্য গরু এখন খায়া দেয়া ঢেকুর তুলতেছে, আর আমগো এখন কাজই শুরু হয় নাই। হাত পা ব্যথা হয়ে গেছে কাম করতে করতে, অর্ধেক মাংস আমি আমগো কাটা লাগছে। যাই হোক ব্যাপার না। তবে কাহিনী হলো বাইরের আসমান কিন্তু অন্ধকার হয়ে গেছে, ঈদের দিন বৃষ্টি না হলে কিন্তু আসলে জমছে না বিষয়টা পরিবেশের ক্ষেত্রে, যার কারণে অন্ধকার হয়ে গেছে। কখন বৃষ্টিটা নামবো আল্লাহ জানে। বলতে না বলতে বৃষ্টি নেমে গেছে গা। আর সামনের ওই গরুটা আমাদের পরে ফেলাইছিল, কিন্তু আমাদের আগে ছিলা শেষ হয়ে গেছে এবং আমাদের শেষ হতে হইতে ওইটার মোটামুটি প্রায় শেষ হয়ে গেছিল গা। আমাদের গরু জবাই করছে সেই নয়টার আগে, কিন্তু এগুলা সবগুলা এই বারোটার পরে শুরু করে আমাদের আগে শেষ করে ফেলছে অলমোস্ট।
তো দেখলাই তো ঈদের দিন বৃষ্টি ছাড়া আসলে ঈদের দিনটা জমে না। মারাত্মক লেভেলের একটা বৃষ্টি হয়েছে, আর কাকুই মেজাজ খারাপ হয়ে গেছিল গা, পরে নিজেই হাতে তুলে নিছিল অস্ত্র এবং কোপাকপি শুরু করে দিয়েছিল। কারণ হলো গিয়া প্রায় দুপুর দুইটা পার হয়ে গেছে তখন ভাই, কিন্তু মুখ কাটাকাটি শেষ হয় নাই। ফাইনালি মেশিন আয়া পড়ছে। কতক্ষণ লাগছে মেশিনে আইতে, দুইটা বাজে। একবার এটা দিয়ে নাটক করা হয়েছিল, এটা বহুত ক্যাচালের মেশিন। আড়াইটা বাজে, কাজ প্রায় শেষ। আল্লাহ, জীবনটা শেষ হয়ে গেছে গা। কিরে বিকাল তো তিনটা বাজে, গরু এটা এখন এখানে খাড়া খাড়া কি করে? বাকি মোটামুটি সব গরুই খতম, এলাকা ক্লিয়ার। এখন যাইতেছি রিক্সা আনার লেগা, কারণ গোস্ত নিয়ে যাওয়া লাগবে। তুষার ভাই বয়ে বয়ে আড্ডা মারতেছে এখানে, চমৎকার। আর আমি গরু কাটাই শেষ করতে পারলাম না, শেষ ভরা শেষ। চলো সোজা যায় এদিকে। এখনো একটা বান্দা খাড়ায় আছে, বাহ কি চমৎকার। ওকে ভাই, ফাইনালি বাসায় চলে আইছি, পুরা কাম কাজ শেষ করে মানে লুঙ্গি মঙ্গি এক সাইড করে ফেলাইছি, আর কি কইতাম কিছু কর নাই। এখন তাড়াতাড়ি করে গোসল করতে হবে, নামাজ পড়তে হবে, খাওয়া লাগবে, বহুত কাম বাকি। অলরেডি তিনটা পার হয়ে গেছে, দেখা হচ্ছে একটু পরে। সারাদিন পর finally.
One eternity later.
Okay finally I am back. সারাদিন পরে খাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপরে ভ্লগ এডিট করলাম, ভ্লগ আপলোড করলাম। এখন বাইরে হচ্ছি, জানি না কই যাব, বারো নাম্বার যাওয়ার কথা আছে, তো দেখা যাক কি হয়। বহুত দিন পর বিউবিটির দিকে এলাম, তো এদিকে আসছি হলো মূলত রাফাতের সাথে বাইকে করে যাব বারোর ওদিকে, যার কারণে এদিকে আসছে। কিন্তু হতচ্ছাড়া তো ফোনই ধরেন, আল্লাহ জানে কোন চিপায় আছে। মেজাজটা খারাপ হবে না তো কি হবে। সাতটা পঁয়ত্রিশ বাজে, আমি ওরে কইছিলাম সাতটার দিকে আইস বাইরে হবো, ঠিক আছে। আমি অলরেডি দশ মিনিট লেট করে বাইরেছি, তারপরে আইসে দাঁড়ায় আছে, কিন্তু তার কোনো খবর নাই। তার ফোন দিছি, সে বলতেছে আরো বিশ মিনিট লাগবে। তো এইরকম নাটক পোলাবাইনের দ্বারাই সম্ভব।
ওই যে আইছে, আয়া দুনিয়া আসমান খুঁজতেছে। এখন ফোনটা বাইর করবো, ফোন বাইর করে একটা ফোন দিব। আমি যে রাস্তার উল্টা পাশে খাড়া আছি এটার কোনো খবরই নাই। যাই হোক, ওর ফোনের টাকা নাই, ওরা উদয় খরচ করার মনে সামনে যাই। এ মামুর বেটা পিছে দেখো, পিছে পিছে তো দেখো, শালা বাইক লাই তো তোর এতক্ষণ লাগে না, আইলসা শালা। এই ছাপড়ি আস্তে দিয়ে গাড়ি চালা, অত ছাড়া রাস্তার অবস্থা কিন্তু এখন অনেক হ্রাস, ঠিক আছে, আস্তে ধীরে চালাইস। কাহিনী হলো বাইরে হওয়ার সময় অনেক প্ল্যানিং হয়, কিন্তু বাইরে হওয়ার পরে দেখা যায় দুই তিনটা পোলা বাইন আইতেই পারে না। যেমন রাফিরে কইলাম বাইরে হই, ওই কইলো আচ্ছা আয় বাইরেতেছি, এখানে তার খবর নাই। চাইলাম রেস্টুরেন্টে ছবি তুলুম, যে অবস্থা রেস্টুরেন্টের ছবি কই, আমি নিজেই ছবি হয়ে যাইতেছি গা, এত মানুষের মাঝখানে ছবি কই থেকে তুলমু। রেস্টুরেন্টে আইছি ছবি টবি না লইলে, ভিডিও টিডিও না লইলে কেমনে হইব? হইছে হইছে, যা খাইছি খাইছি, দুই একটা ছবি তুলছি, এবার আস্তে ধীরে নিচে নেমে যামুগা, শেষ ঈদের দিন ডান। এখানে যে পরিমাণ ভিড় মারাত্মক। চল পেট ঠান্ডা করা হয়ে গেছে, এবার একটু মাথাটা ঠান্ডা করে বাইক চালায়া। গাড়িটা সে ভাই খালি দুই নাম্বার গিয়ার প্রবলেম না করে। ল্যান্ডস্কেপ
ঠিকভাবে গিয়ার মিয়ার ফালাও আগে আম্মার, তুমি তুমি এখনো কাঁচা।
তোমাকে এখন উচ্চা খায় ফেলাইবে, বুঝছো?
হুম Ammar Vlogs অনেকদিন পর বাইক চালাচ্ছে, সেই দিন অনেকদিন পার্থক্য আছে, যে ডেইলি চালায় ওর হাতের বাইক ওই জানে।
অনেকদিন পর না সেদিনই বাইক চালাই।
তুমি যেমন গিয়ার শিফট গিয়ার শিফটিং পারো না, কোন কোন সময় দুই গিয়ার, কোন সময় এক গিয়ার, কোন সময় তিন গিয়ার দিতে হয় তুমি এখনো জানো না Ammar Vlog।
আর তোমার এই বাইকের দুই নাম্বার গিয়ার রে, আমি তোমার দুই নাম্বার গিয়ার রে জান্নাতে পাঠাই দিব। তোমার দুই নাম্বার গিয়ার যায় না ব্রো,
তুমি ইন্ডিকেটর দাও, পিছের মানুষ যেন বুঝে তুমি ডানে যাবে কি বামে যাবা, বামে ইন্ডিকেটর দাও।
নাটক করিও না।
হুম সাবাস। আর কোনো ফুটেজ নিব?
দাঁড়াও দাঁড়াও, এই রাস্তায় জঙ্গলের মধ্যে কি ফুটেছে? ইয়েস, ঈদ ডে ফার্স্টের প্রায় লাস্টের দিকে আছি আমরা, আর কিছু করার নেই, এখন বাসায় চলে আসছি।
Like, subscribe and share this video.
Thank you. হ্যাঁ ভাই, আপনি কোনটা নিতে পছন্দ করবেন প্লিজ চয়েস করেন। হ্যাঁ তো ছাড়া ক্যাব ডিলিং করতেছি আমি এখানে। হ্যাঁ, this one, okay, thank you, okay bye, আল্লাহ হাফিজ। তো ফাইনালি দেখতে দেখতে ঈদুল আজহা দুই হাজার পঁচিশ এখানেই শেষ। মানে হলে গিয়া ঈদের দিন শেষ হয়ে গেছে ভাই, সামনে পরীক্ষা আসতেছে, আর দুই একটা ভ্লগ মেবি ঈদের সিকোয়েন্সে আসবে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভ্লগে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।